ঢাকার কেরানীগঞ্জে নাজিরপুর এলাকায় তারানগর কলাতিয়া শাক্তা মৎস্যজীবী সমবায় সমিতির নামে লিজ নেওয়া ঝিলের মাছ লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান দাবি করেন, জেলা প্রশাসকের কার্যালয় থেকে লিজ নিয়ে 2011 সাল থেকে আমরা এখানে মাছ চাষ করছি। বর্তমানে ঝিলের পানিতে 1 কোটি টাকার মাছ রয়েছে। গত 5 তারিখে সরকার পরিবর্তনের পর এলাকার স্থানীয় চিহ্নিত সন্ত্রাসীরা আমাদেরকে হত্যার হুমকি দিয়ে প্রতিদিনই মাছ লুট করে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার ও থানা পুলিশে অভিযোগ দিয়ে কোনো লাভ হয়নি। এখনই দ্রুত ব্যবস্থা না নিলে আমরা 90 জন সদস্য একেবারে নিঃস্ব হয়ে যাব। তিনি অবিলম্বে এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান।
এলাকার আমরা প্রায় 90 জন সদস্য 2011 সালতে এই তারানগর শাক্তা কলাতে হযরতপুর মৎস্যজীবী সমবায় সমিতিটি গঠন করি। এটা পরিত্যক্ত অবস্থায় ছিল, সম্পূর্ণ জলাশয় কচুরিপানা ভরা ছিল। আমি 30-40 লক্ষ টাকা খরচ করে এটা মৎস্যজীবীর উপযোগী করে এবং এলাকাবাসীর এই পানি খাওয়া থেকে আরম্ভ করে গোসল করার সর্বকিছু করার উপযোগী করে তুলে আসছি। আমি এরপরে ডিসি অফিস হইতে টেন্ডার আহ্বান করছে। আমার এই জলাশয় এই সমিতি আমরা সদস্যরা এটা টেন্ডার বানিলা আমরা সাবমিট করিয়া আমরা টেন্ডার পাইয়া এই পর্যন্ত করে আসছি। এই বার্ষিকখানি আগে থেকে এলাকাবাসী সবাই এই অঞ্চলের সবাই জানে, দোকানদারকে জিজ্ঞেস করলে আমি এটার মধ্যে নতুনভাবে মাছ ছাড়ছি 50 থেকে 60 লক্ষ টাকা। আমার পুরানা মাছ আছে, এগুলির সহ 90 লক্ষ 1 কোটি টাকার উপরে হবে। কিন্তু 5 তারিখে যখন সরকার পরিবর্তন হয়েছে তখনই একদল যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, তারাই, আমি নাম বলবো না, প্রয়োজনে নাম বলবো, থানায় ডায়েরি করছি, উপজেলায় ইউনু সাহেব করছি, এই পর্যন্ত তারা জোরপূর্বকভাবে আমার জলাশয়টি দখল করে নিয়ে এই মাছ ধরতেছে। কিন্তু এখন পর্যন্ত আজকে পর্যন্ত তারা এইভাবে জোরপূর্বক। আপনার এই জলাশয় দেখেন, বাড়ির শয়ে শয়ে হাজার হাজার কারেন্ট জাল আছে। আর যদি প্রশাসনের আইসা কেউ আইসা এগুলি তুলে দেখবো যে একটা গর্ভটা যদি এত কারেন্ট জাল দেয়া আমার এই জলাশয় এই পর্যন্ত এই 10-15 দিনের সর্বস্ব শেষ করে দিছে। আমি সমিতির সদস্য গরিব যারা গরিব জেলেরা, এই গরিব যারা সদস্য আছে 50 টাকা 100 টাকা 200 টাকা চাঁদা সংগ্রহ করে 1000 2000 টাকা করে শেয়ার কিনা নিয়ে এইটার ফান্ড দিয়া আমি এই পর্যন্ত চালাই আসছি। আবার আর কিছু বলার কিছু নাই। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার যারা পরিচালনা করতেছেন তাদের কাছে অনুরোধ, আমার এই ক্ষতিপূরণ দেন বা না দেন, কিন্তু জলাশয়টি মুক্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই ইদানিং সরকার পতনের পর এরা কিছু দুষ্কৃতিকারী, তারা এই জলাশয়ের মাছগুলি ধরে নিয়ে যেতেছে, আমাদেরকে হুমকি দিতেছে, তোমরা জলাশয় এলে তোমাদেরকে খুন করে ফেলবো। যার জন্য আমরা এই বয়সে আর খুন হলে কী হইব আর আমরা কী করব, যার জন্য আমরা খুব একটা বেশি আসি নাই, আসলে তো আমাদের উপর অত্যাচার হবে, যার জন্য আমরা আর আসি নাই। এখন যে সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার হোক, অন্তর্বর্তী সরকার হোক, যে সরকারই আসে, এইটার বিষয়ে যেন আমাদের একটু নজর রাখে।
অবৈধ কাজ দেখেন আপনারা, এখানে নৌকা দিয়া বাহির থেকে এলাকার দূর দূরান্ত থেকে মানুষ আইসা পুরা কারেন্ট জাল দিয়া এই নদীটারে নিলামের মতন করে নিছে। কিন্তু আমরা তো এটা 99 জন সদস্য, আমরা এটা লিজ আনছি সরকার থেকে, আমাদের টাকা দিয়া, আমাদের শ্রমের টাকা দিয়ে আমরা এটা লিজ আনছি। এখন যদি এইভাবে যদি আপনার এইটা যদি নিলাম হয়ে যায়, তাহলে আমাদের যেই সদস্যগুলা আমরা তো সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যেতেছি। এর ভিতরে আমাদের কাছে সরকারের কাছে একটা আবেদন, প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, এখন আমাদের নদী থেকে যেইভাবে কারেন্ট জালগিলা প্রশাসনের মাধ্যমে এটি ইয়া করে দিক, উচ্ছেদ করে দিক, এবং কি আমাদেরকে এটা পুনরায় আমাদেরকে সরকারের সাহায্য নিয়ে আমাদেরকে আবার এটা দেওয়া হোক।